সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। গরম পড়ে গেছে, তাই আমরা নিয়ে আসছি সারা বাংলাদেশের যে কোনো দোকান থেকে আপনারা যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন যে কোনো ইলেকট্রিক fan. তো আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, যেটা অন্য কোথাও পাবেন না। এটা হচ্ছে ডিলার পয়েন্ট, এখান থেকে আপনারা যে কোনো জায়গা থেকে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিয়ে যেতে পারবেন। প্লাস ঢাকায় যারা থাকেন আইসেও নিতে পারবেন। আমরা সবচেয়ে কম রেটে দিব ceiling fan. তো আমি দেখাই একটু সিলিং ফ্যানগুলো কেমন, কোনটা কত দাম। যেমন আপনারা নিতে পারেন ক্লিক fan, দেখেন এটা হচ্ছে ক্লিক fan ছাপ্পান্ন সাইজ, এটা এমআরপি হচ্ছে চৌত্রিশশো টাকা, এটা আপনাদের দিব আমরা তিন হাজার পঞ্চাশ টাকায়। আর এখানে আছে ভীষণ, এই যে দেখেন vision fan নিতে পারেন। ভিশন ফ্যানটা অনেক সুন্দর, ভালো বাতাস, অ্যালুমিনিয়াম ব্লেড, এটার দাম হচ্ছে চৌত্রিশশো টাকা, এটা নিলে আপনারা পাবেন মাত্র তিন হাজার পঞ্চাশ টাকায়। যমুনা নিতে পারেন বারো বছর গ্যারান্টি। যারা ন্যাশনাল fan পছন্দ করেন তাদের বলতেছি যে যমুনা ফ্যানটা নেন, অনেক ভালো করছে, অ্যালুমিনিয়াম ব্লেড, এটার দাম হচ্ছে আপনার মাত্র তিন হাজার টাকা। আর এছাড়াও আপনারা আরো নিতে পারেন, ক্লিকের একটা ডিজাইন আসছে, দেখেন এটা হচ্ছে গোল্ডেন ডিজাইনের মতো, এটার দাম হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা। এটা শোরুমে কিনতে গেলে আপনাদের লাগবে চার হাজার চারশো টাকা। আর আপনারা অনেকে brb fan চান আমাদের কাছে, এই যে দেখেন আমরা brb fan দিচ্ছি মাত্র তিন হাজার একশো টাকা, যেটা কোথাও পাবেন না। শোরুমে গেলে আপনাদের কিনতে হবে পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশ টাকায়। আর আপনাদের যদি সুপারস্টার লাগে সুপারস্টার নিতে পারেন মাত্র তিন হাজার একশো টাকা, এটার দাম হচ্ছে দেখেন আপনার তিন হাজার ছয়শো দশ টাকা। এই ফ্যানটা নিতে পারেন মাত্র তিন হাজার একশো টাকা। আর সুপারস্টার একটা নতুন মডেল আসছে, এটা হচ্ছে ডায়মন্ড মডেল। এই ডায়মন্ড মডেলটা নিতে পারেন, অনেক সুন্দর করছে, ভালো বাতাস হবে, অ্যালুমিনিয়াম প্লেট, ঠান্ডা বাতাস। এটার দাম হচ্ছে তিন হাজার নয়শো পনেরো টাকা, এটা নিবে মাত্র চৌত্রিশশো টাকা। তো এখনই যারা যারা কিনতে চান অবশ্যই চলে আসেন, অথবা ভিজিট করেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারেন। আর যারা ব্যাচেলার মানুষ তাদের উদ্দেশ্যে বলতেছি যে এটা কমের মধ্যে অনেকে fan খোঁজেন, দেখেন অনেকগুলো কম দামের মধ্যে ভালো ভালো fan আছে। তো কম দামের ফ্যানের মধ্যে নিতে পারেন আপনারা, যেমন সিলিকা নিতে পারেন মাত্র সতেরোশো টাকা, আর কাশ্মীর নিতে পারেন দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। থাই প্লাস নিতে পারেন আঠারোশো টাকা, টিভিএস নিতে পারেন আঠারোশো টাকা, সিজুকা নিতে পারেন আঠারোশো টাকা। তো যদি কারো অন্য অন্য কোনো fan লাগে অবশ্যই আমাকে কমেন্টস করেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, যোগাযোগ করেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।